মুহূর্তে রাজ্যের খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আপনারা শুনতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু থেকে শুরু করে ট্যাবের টাকা নিয়ে নয় ছয় হয়েছে। উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্য অ্যাকাউন্টে টাকা ঢুকছে। সাইবার প্রতারকেরা ফায়দা করে টাকা হাতিয়ে নিচ্ছে। আর এই সমস্যা ঠেকাতে রাজ্যের নতুন উদ্যোগ। বন্ধুরা, ইতিমধ্যে সমস্ত প্রকল্পে OTP ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের টাকা দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। এবারে নয়া উদ্যোগ নেওয়া হয়েছে। কি সেই নয়া উদ্যোগ, কি কাজ করতে হবে আপনাদের, তাহলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, কি জানানো হয়েছে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ট্যাব কাণ্ডের জেরে সব প্রকল্পের অ্যাকাউন্ট সংযোজক OTP বাধ্যতামূলক করছে রাজ্য। বন্ধুরা, এ বিষয়ে কি কি বলা রয়েছে অন স্ক্রিন লেখা রয়েছে, হ্যাক হোক বা নয় ছয়, সাধারণ মানুষের হকের টাকা কোনোভাবেই যেন অন্য অ্যাকাউন্টে যেতে না পারে। সম্প্রতি ট্যাব কাণ্ডের পর সবার আগে এটাই নিশ্চিত করতে উঠে পড়ে লেগেছে রাজ্যের সরকার। বন্ধুরা, সামাজিক প্রকল্পের টাকা পাঠানোর গোটা প্রক্রিয়া লিক গ্রুপ করতে তাই OTP ভেরিফিকেশনকে অস্ত্র বানিয়ে ঘুঁটি সাজাচ্ছে নবান্ন। বন্ধুরা, কন্যাশ্রী হোক বা তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব, সরকারি নথিতে অ্যাকাউন্ট সংযোজকের সময় প্রতারণার যাবতীয় সম্ভাবনা ছেঁটে ফেলতে উদ্যোগী হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ OTP দিলেই টাকা পাওয়া বিষয়টি নিশ্চিত হবে, নতুবা নয়। বন্ধুরা, এই আপডেটে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন, ট্যাব কাণ্ড নিয়ে এই মুহূর্তে তোলপাড় চলছে রাজ্যে। একাদশ দ্বাদশ শ্রেণীর যে পড়ুয়াদের ট্যাবের টাকা পাওয়ার কথা ছিল, তাদের অনেকের প্রাপ্য সীমানা পেরিয়ে জমা হয়ে গিয়েছে বিহারের অ্যাকাউন্টে। বন্ধুরা, প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে একটা বড়সড় গ্যাং কাজ করছে এর পিছনে। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য জানিয়েছে কেউ বঞ্চিত হবেন না, প্রত্যেককেই ট্যাবের টাকা পাবেন, যদিও সেটা তৎক্ষণাৎ সমাধান, অর্থাৎ তখনই এই ঘোষণাটা করেছিল মুখ্যমন্ত্রী। তাই নির্দেশ দিয়েছেন সামাজিক সুরক্ষা প্রকল্পে লিক গ্রুপ করার, কারণ প্রত্যেক ক্ষেত্রে সরাসরি টাকা পাঠানো হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা লক্ষ্মীর ভাণ্ডারে হোক বা কৃষক বন্ধু হোক, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু টাকাটা পাঠানো হয় সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তার জেরে চিন্তাভাবনা শুরু হয়েছে OTP ভেরিফিকেশনের। ইতিমধ্যে এই ইস্যুতে রাজ্যের শীর্ষ স্তরে একাধিক বৈঠক হয়েছে। অর্থসহ বেশ কয়েকটি দপ্তরের কর্তাদের সঙ্গে বিশেষজ্ঞ আধিকারিকদের আলাদা বৈঠকও হয়েছে। তারপরেই OTP ভেরিফিকেশনের ফর্মুলা প্রাথমিক ঐকমত্য এসেছে। এর অর্থ কি আধার যাচাই? লক্ষীর ভান্ডার সহ বেশ কিছু প্রকল্পে উপভোক্তাদের প্রাপ্তি নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, এই একই পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? বন্ধুরা, স্পষ্ট কিন্তু আপডেটে বলা রয়েছে, রাজ্যের আধিকারিক মহল অবশ্য সে কথা বলছে না। এই প্রক্রিয়াকে বলা হচ্ছে link group direct benefit transfer, DBT, যেটা শর্ট ফর্ম। সব ঠিক থাকলে রাজ্য ইউভিন পদ্ধতি কাজে লাগিয়ে ট্রান্সফার জালিয়াতি সম্পূর্ণভাবে রোধ করার পথে হাঁটতে পারে। কি এই ইউভিন?
এক আধিকারিক ব্যাখ্যায় ইউনিক ভেরিফিকেশন অফ ইন্ডিভিজুয়াল বা ইউভিন হল অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে প্রকল্পের উপভোক্তাদের তালিকা আর আধারের প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট কিছু তথ্যের সংযুক্তিকরণ। সেক্ষেত্রে উপভোক্তাদের আধারের সঙ্গে যে মোবাইল নম্বরটি সংযোগ রয়েছে তাতে OTP পাঠানো হবে। তার থেকে সুনিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে কিনা। শেষ নয়, উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুভাবে টাকা পাঠায় রাজ্য প্রশাসন। কৃষি প্রকল্পের ক্ষেত্রে ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে বেশিরভাগ ক্ষেত্রে রাজ্যের integrate finance management system IFMS মাধ্যমে ট্রেজারি থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ডিবিডি করা হয়। দ্বিতীয় ক্ষেত্রটিতে উপভোক্তাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা যাচ্ছে তা পুনর্যাচাই করার বিষয়টি রাজ্যের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছে, দ্রুত এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা হয়েছে। এই ছিল আপডেট বন্ধুরা, আজকে যেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের এটাই জানানো ছিল। আর এটা জানানোর উদ্দেশ্য একটাই, ইতিমধ্যে এই নতুন কার্যকলাপ শুরু করছে, এতে আপনাদের কিছু করতে হবে না, এটা অটোমেটিকলি প্রসেস করবে রাজ্যের তরফে। আর এই বিষয় নিয়ে ভাবা চিন্তা চলছে। আর বন্ধুরা, জানা যাচ্ছে ইতিমধ্যে যে প্রতারণা বা সাইবার অপরাধীগুলি হচ্ছে তার জেরে আর এই সমস্যাগুলিকে ঠেকাতে এই নতুন কিন্তু উদ্যোগ নিচ্ছে রাজ্য।